নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ সকালে অনেক ফুল পেয়েছি আর আজকে আবার আরও ভোরবেলায় উঠেছি জানেন তো। অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য খুব সকাল সকালে উঠতেও পেরেছি। প্রায় 4টের সময় উঠেছি। ওঠার পর বাইরে গিয়ে দেখলাম একটু একটু আলো হয়েছে আর অমনি আমি বেরিয়ে পড়লাম হাঁটতে। হাঁটতে গিয়ে অনেক ফুল পেয়েছি আর আজকে আমার সিংহাসনটা ফুলে একদম ভরে উঠেছে, দেখতে কত ভালো লাগছে দেখুন তো। এখন ঘড়িতে 6টা মতো বাজে আর সমস্ত কাজ হয়ে গেছে, আমার স্নান পুজোও হয়ে গেছে আর আজকেও পুকুরে স্নান করতে গিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি সকালকার একটুখানি খাবার খাবো। আর গতকালকে রাত্রে ছোলা আর চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, বাবু আর সোনা একটু ছোলা খেয়েছে, জল খেয়েছে, ওরা পড়তে বসেছে। একটু পরে বাবু আর সোনাকে খেতে দেবো, তারপরে ওদের পড়াতেও চলে আসবে আর আমি ওদিকে রান্না করে নেবো। সুকান্ত এখনও ঘুমিয়ে রয়েছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। আর সোনার খাতাগুলো দেখছিলাম যে ঠিকঠাক লিখেছে কি না। ও বেশ অঙ্কটা খুব ভালোভাবেই করছে জানেন তো, কিচ্ছু বলে দিতে হচ্ছে না, মানে প্রত্যেকটা যোগ বিয়োগ ভালোভাবেই করছে। তো ওর খাতাগুলো দেখার পর আমি জলটা খেয়ে নিলাম আর ওদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে পড়াতেও চলে আসবে। তো ওদেরকে পড়িয়ে চলে গেছে। আর সকালকার রান্না বান্না আমার সব কমপ্লিট, মানে পুরো রান্নাই করে নিয়েছি। বাবু সোনাকে স্কুলেও দিয়ে এসেছি, তারপরে আবার ভিডিওটা শুরু করেছি। এখন ঘড়িতে 11টা বাজে আর খুব তাড়াতাড়ি আজকে দিয়ে এসেছি একদম ঠিক সময় মতো। বাবু সোনাকে স্কুলে দিয়ে আসার পর থেকে আবারও ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এখন এই খাটটা মুছে নিচ্ছি। আর সকালবেলায় না এই সমস্ত কাজগুলো যদি সেরে নিই তাহলে বেশ ভালো লাগে। আর আজকাল সকালবেলায় উঠছি দেখে আমার সমস্ত কাজ একদম 12টার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, সমস্ত কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর আমার বেশ ভালো লাগছে। তারপরে একটু রেস্ট নিই, নিজের মতো করে একটু সময় কাটাই এই টাইমটা। এখানে কিছু পুজোর বাসন রয়েছে, জন্মাষ্টমীর সময় বার করেছিলাম, সেই বাসনগুলো এখন গুছিয়ে আবার রেখে দিই। তো সেই জন্য গামলাটা বার করে নিয়েছি। আর এই যে কাঠের যে বারকোশগুলো রয়েছে সেগুলো একটু সাদা সাদা টাইপের হয়ে গেছে, কারণ এই বর্ষার সময়টা না এরকম হয়ে যায়, পরে আবার ঠিক হয়ে যায়। তো আমি আবার মুছে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে হাঁড়ি থালা বাটির এই যেগুলো রয়েছে সব ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর এইভাবেই আমি এই ওড়নাটা দিয়ে মুড়িয়ে রেখে দিচ্ছি, কেননা ওই ধুলোবালি পড়লে তখন আরও বেশি বাজে হয়ে যাবে আর মাজতেও অসুবিধা হবে। সেই জন্য যতটুকু মানে সাবধানে রাখা যায়, পোকামাকড় ঢুকে যদি বসে থাকে সেই ভয়ে আমি এইভাবে মুড়িয়ে রেখে দিই। আর একটা গামলার মধ্যেও বাসন রয়েছে, সেটা আর বার করিনি, কেননা এত বাসন তো লাগবে না সেই জন্য। তো এখন গুছিয়ে রেখে দিলাম। আর খাটের নিচটা না ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটু মানে বাসনপত্র বার করলে বা কোনো কিছু সরানো করলেই এত পরিমাণে ধুলো নোংরা বেরোয়। তো যাই হোক, ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই।
দিয়ে আবার ওই ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপরে আবার গা হাত পা ধুতে যাব। আর ঠাকুরের বাসনটাও মেজে রেখে দেবো ভাবছি। তো এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড় দিই। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, সেই জন্য দরজাটা দিয়ে রেখেছি। আর এত হাওয়ার মধ্যে যদি দরজা খুলে ঝাড় দিই না, তাহলে আরও ধুলোগুলো ঘরের ভিতরের দিকে চলে আসে। তো ওদিকে আমার ঝাড় দেওয়ার পর আমি এখন মুছে নিচ্ছি এই জিনিসপত্রগুলো। আর ঝাড় দেওয়ার পরই আমি এগুলো মুছি, কেননা ওই ধুলোগুলো আবার উড়ে উড়ে পড়ে, সেই জন্য আগে ঝাড় দিয়ে নিই, তারপরে জিনিসপত্রগুলো মুছি। আর এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মেজে নিয়ে আমি আবার এই জায়গাটা পরিষ্কার করব, সিঙ্কটাও ভালো করে মুছবো, মুছে গুছিয়ে রেখে তারপরে আমি গা হাত পা ধুতে যাব। আর আপনাদেরকে হয়তো এক একটা কথা দুবার দুবার রিপিট হয়ে যেতে পারে, তো মাঝে মাঝে এরকমটা হয়। আর এই এডিটিংটা না মাঝপথে আমার থেমে গেছিলো, আমি এডিটিং করছিলাম আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, আর আমাদের যেহেতু টিনের ঘর, এত আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আর আমি পুরো ভিডিওটা এডিট করতে পারিনি, আর গতকালকেও ভিডিও দিতে পারিনি। তো এদিকে আমি কিছু জামা কাপড়, বাবুর স্কুলের ড্রেস, ওগুলো ভিজিয়ে দিচ্ছি আর ওগুলো কেচে নেব। তো তার আগে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিই, মেজে নেওয়ার পরেই আমি এগুলো কেচে আবারও গা হাত পা ধুয়ে আসবো। আর ঠাকুরের বাসনগুলো দেখুন, আমি শুধু একটুখানি সার্ফ নিয়েছি আর অল্প একটু ওই যে বালি মাটি, ওগুলো নিয়ে ভালো করে পরিষ্কার করেছি। দেখুন বাসনগুলো একদম চকচক করছে। আর এইভাবে আমি বাসনগুলো মেজে রাখি আর আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখুন একটাও কিন্তু বাসনের দাগ নেই, একদম পুরো ক্লিন হয়ে রয়েছে, পরিষ্কার। আর প্রথম থেকে যদি একটু যত্ন করা যায় না বাসনপত্র বা যে কোনো জিনিসের ওপর, দেখবেন সেই জিনিসটা অনেক ভালো থাকে আর অনেক দিন ধরে ব্যবহার করা যায় বা অনেক দিন থাকে জিনিসটা। তো পুরো ঘর আমার পরিষ্কার, দুই ঘরই পরিষ্কার, রান্নাঘরও পরিষ্কার, মানে বারান্দাটাও পরিষ্কার রয়েছে। তো এখন এইভাবে রেখে আমি যাব স্নান করতে। তো আবার স্নান করে এসে গোপুসোনার সেবা দিয়ে দিয়েছি, আর ওই যে জামা কাপড়গুলো সেগুলো কেচে দিয়েছি, এখন ওগুলো মেলে দিই। সেই সকাল থেকে উঠে একটার পর একটা কাজকর্ম লেগেই থাকে, মানে একটা শেষ হয় আর একটা কাজ শুরু হয়ে যায় এরকম। তো এই গিয়ে আমার একটু রেস্ট নেওয়া হবে। তো এখন আমি খেতে বসবো, আর এখন থেকে আমি একটার সময় খেয়ে নিচ্ছি, কেননা খুব সকালে উঠি আর সকালে তো সেরকম কিছুই খাই না, ওই চা মুড়ি খাই, তারপরে আর কিছু খাওয়া হয় না। তারপরে বাবু আর সোনাকে স্কুল থেকে নিয়ে আসার পর একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে এডিট করছিলাম। তো এখন আমি চা বসিয়েছি, এখন সন্ধে 6:30 7টা মতো বাজে। তো এখানে আমাদের 2 কাপ চা বসিয়েছি, আর বাবু আজকে সন্ধ্যাবেলায় ভাত খেয়েছে, সেই জন্য ও আর কিছু খাবে না। তো সোনাকে একটু দুধ দেবো, দুধ খাবে। আর দুধ খেতে গিয়ে খুব ঝামেলা করে জানেন তো, একদমই খেতে চায় না, সেই মেরে ধরে জোর জবরদস্তি করে খাওয়ানো হয়। তো ওর জন্য একটু দুধ নিয়েছি।
তোকে জোর করে খাওয়াবো। আর অল্প একটু মুড়ি নিয়েছি, চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর চা দিয়ে মুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে, আর তার সাথে যদি একটু ভুজিয়া হয় তাহলে বেশ ভালো লাগে। তো দেখে চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে এই জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলো আর ভাঁজ করিনি, এখন গুছিয়ে রাখছি। আর এগুলো গুছিয়ে রেখে তারপরে আবার রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। মানে সকালটা উঠে সব সময় নিজেদের একটা কাজের মধ্যেই রাখতে হয়, আর যদি কাজ না থাকে না তখন আবার ভালো লাগে না। তো আমি যতটা পারি নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি, আর ব্যস্ত রাখলেই নিজের মনটাও ভালো থাকে আর সবাইকে ভালোও রাখতে পারি। তো যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে। রাতের জন্য একটু তরকারি করছি, আলুর তরকারি। তো এইভাবে তরকারিটা খেতে না আমরা প্রত্যেকেই ভালোবাসি। এর ভিতরে একটু মাছের ডিম দিলে ভালো হতো, তো আজকে আর মাছের ডিম নেই বলে আর দেওয়া হয়নি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকু। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।